এই ইয়ে কই গেল এনামুল ভাই কই? আরে আপনি মন্দির নিয়ে যান। মন্দিরটা মন্দির
দাদা আছে।
কোথায় গিয়ে যাবেন?
সামনে দাঁড়িয়ে।
আরে জায়গা দাঁড়ান।
হ্যাঁ দাদা,
কি নাম দাদা?
আপনাদের এখানে তো আল্লাহ কোনো সমস্যা হয়নি আপনার কোনো?
এ ভাই রমজান ভাই না,
এ রমজান কই?
রবিউল ভাই কই?
সবাই না, কথা হচ্ছে আমার আর কি আপনার বলছে আমাকে, হ্যাঁ, যে আমি আপনার, যাই হোক আর কি আপনার এরপরেও যদি আপনি কোনো সময় কোনো বিষয় আপনার কানে পড়ে আর কি আপনার বা মনে করেন এনার জানাবেন। হ্যাঁ জি,
আমি বলছি যে যদি আপনারা প্রয়োজন মনে করেন আমি লোক দেই, আমরা পাহারা দিই আপনাদের, যদি আপনারা মনে করেন।
না, আল্লাহ আর কি আমাদের মানে আইতমারী কালীগঞ্জে আমি মনে করি যে আপনার আর কি আপনাদের সম্প্রদায়ের প্রতি আর কি আপনার মানে কোথাও মানে কোনো অপ্রীতিকর ঘটনা তেমন মানে আমাদের কানে তেমন আসে না। যেটা আসছে আমরা তাৎক্ষণিক মতন যে আপনার সেখানে নেতাকর্মীদের পাঠায় দিয়ে বা আমি নিজেও গেছি বিভিন্ন জায়গায়, হ্যাঁ, সেটা আর কি আমরা আর কি ওখানে গিয়ে উপস্থিত হয়েছি।
এগুলো যারা ঘটাচ্ছে এগুলো আওয়ামী লীগের কিছু দুষ্কৃতিকারী ঘটানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ, মানে আওয়ামী লীগ আওয়ামী লীগ বিএনপি আর কি আপনার মানে একটা হ্যাঁ যে দুষ্কৃতী সব সব ইয়েরই দুষ্কৃতিকারী।
যেটা দুষ্কৃতিকারী তারা দুষ্কৃতিকারী, ওটা
আমাদের দলীয় যে কোনো নেতা কর্মীর সাথে আপনি যোগাযোগ করবেন, কেউ বিশ্বাস
না, আমাদের আছে, আমরা ওই যে প্রতিটা ওয়ার্ডে সাতটি করেতে পাঁচজন করে ছেলে দিয়ে দিই।
জি, এটা ভালো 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 কাজ করছেন, ভালো করছেন।
এটা ভালো হয়েছে।
তো দাদা ঠিক আছে আর কি আপনার আপনাকে অনেক ধন্যবাদ আর কি আপনার। হ্যাঁ জি, আপনি আসেন, বেড়াতে আসেন আপনি।
ভাই ভাই ভাই
জি
মন্দিরে আপনি যে
জি।
সামনেটা একটু ক্লিয়ার করেন তো।